একের পর এক হিট সিনেমা উপহার দিচ্ছেন raihan rafi. চলতি বছর ঈদেই মুক্তি পায় রাফি পরিচালিত এবং শাকিব খান অভিনীত সিনেমা তুফান। সিনেমাটি প্রেক্ষাগৃহে দর্শক টেনে হিট তকমা পেয়েছিল। দেশের বাইরেও সিনেমাটি প্রশংসা কুড়িয়েছে। তুফান সিনেমার শেষেই দর্শককে নির্মাতা আভাস দিয়েছিলেন তুফান টু আসবে। সিনেমাটি কবে মুক্তি পাবে সেটা এতদিন না জানালেও এবার দর্শকদের তুফান টু মুক্তির তারিখ জানালেন রাফি। বলা যায় অনেকটা আনুষ্ঠানিক ঘোষণা দিলেন নির্মাতা। নির্মাতা আগেই জানিয়েছিলেন তুফান কিছুই না, আসল চমক থাকবে তুফান টুতে। এবার জানা গেল আগামী কোরবানির ঈদে আসছে তুফান টু। বিষয়টি জানিয়েছেন ছবিটির পরিচালক raihan rafi. raihan rafi বুধবার দুই অক্টোবর তার ফেসবুক এক পোস্ট দিয়ে বলেন, আসছে রোজা ঈদ লায়নের সঙ্গে আর কুরবানি ঈদ তুফানের সঙ্গে দেখা হচ্ছে, রেডি। ঈদুল আজহা উপলক্ষে গত সতেরোই জুন দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় তুফান। মুক্তির পরপরই সিনেমাটি নিয়ে আলোচনা শুরু হয়। তুফান সিনেমায় শাকিব খানকে দ্বৈত চরিত্রে দেখা গেছে। তার বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের নাবিলা। আরও ছিলেন চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাবলু, শহীদুজ্জামান সেলিম, সুমন আনোয়ার, গাউসুল আলম, শাওন সহ অনেকে। তবে তুফানের দ্বিতীয় কিস্তিতে কে থাকবেন সে বিষয়েও কিছু জানাননি নির্মাতা। অন্যদিকে এরই মধ্যে নতুন ঘোষণা দিয়ে ফেললেন রাফি। ওপার বাংলা সুপারস্টার জিতকে নিয়ে লায়ন সিনেমা নির্মাণ করবেন তিনি, যেখানে এই নায়কের সঙ্গে আরও থাকবেন এপার বাংলার অভিনেতা শরীফুল রাজ। আগামী বছরের রোজার ঈদেই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। এর আগে শরীফুল রাজ ও বিদ্যা সিনহা মিমকে নিয়ে পরাণ বানিয়ে তরুণ নির্মাতা হিসেবে সবচেয়ে বেশি আলোচনায় আসেন রাফি। পরে আফরান নিশো ও তমা মির্জাকে নিয়ে নির্মিত সুড়ঙ্গ সেই আলোচনাকে ছাপিয়ে যায়। সেই সুড়ঙ্গর আলোচনাকেও পেছনে ফেলে শাকিব খান অভিনীত তুফান। বক্স অফিস বা আলোচনায় তিনটি সিনেমাই একটি অন্যটিকে ছাড়িয়ে গেছে। এবার সেই তুফানকেও ছাড়িয়ে যাবে লায়ন, এমনটাই জানালেন রাফি।